প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বলে দেই, আমরা আল্লাহর সৃষ্টি সবকিছু দেখতে পাই না, যেমন ফেরেশতা। তবে আমরা কল্পনা করতে পারি, কিন্তু তাদের চেহারা আঁকতে পারি না, এটা নিষেধ। তাই আমরা খ্রিস্টানদের বানানো কোনো এঞ্জেলের গ্রাফিক্স ইউজ করব না। তাই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন।
একবার ভাবুন তো, যদি এখনই আপনাকে বলা হয় আপনার জীবনের আর মাত্র 3 সেকেন্ড বাকি, তাহলে আপনি কি দেখবেন, কি অনুভব করবেন, আপনার চারপাশ কেমন হবে? হ্যাঁ, ঠিক এই 3 সেকেন্ডই এমন এক সময় যখন মানুষ এই দুনিয়া ছেড়ে চলে যায় আর পর্দা খুলে যায় এমন এক জগতের দিকে যেখানে ফেরেশতা, আত্মা আর হকিকতের সব সত্য সামনে এসে পড়ে।
আলহামদুলিল্লাহ, আমাদের একটি সুন্দর নিয়ত আছে। ইনশাআল্লাহ চ্যানেল মনিটাইজ হওয়ার পর আমরা প্রতি মাসে অন্তত একটা ভিডিওর পুরো ইনকাম গরিব মিসকিনদের দান করা হবে। আপনারা অনেকেই টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, কিন্তু এখানে আপনি এক টাকাও খরচ না করেও আমাদের সাথে সওয়াবের শরীক হতে পারেন। কিভাবে? প্রথমে পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করা যাবে না। তারপর শুধু আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার একটি ক্লিক হয়তো কারো জীবনে আনন্দ বয়ে আনবে। হতে পারে সেটা 1000 অথবা 10,000 কিংবা 1 লাখ টাকা। পুরোটাই আপনার সহযোগিতা আর আল্লাহর রহমতের ওপর নির্ভর করছে। এমনকি যদি আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে কেউ আর্থিক সমস্যায় ভুগে থাকেন, তাহলে আমাদের ইমেল করতে পারেন। আগে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সেই দুঃখ কষ্ট লাঘব করার। তাই আসুন সবাই মিলে এগিয়ে আসি। আপনারা চাইলে প্রথম মাসেই আমাদের চ্যানেল মনিটাইজ হতে পারে এবং তখন থেকেই এই দানের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, আর অবশ্যই প্রমাণসহ। আর যখন আমরা আপনাদের বিশ্বাস অর্জন করতে সক্ষম হব, তখন থেকে আমরা জাকাত কালেক্ট করতে শুরু করব ইনশাল্লাহ। আপনার শেয়ারই কারো মুখে হাসি ফোটাতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, ফেরেশতারা মানুষের কাছে আসে, কারো কাছে সাদা মুখ নিয়ে আর কারো কাছে কালো চেহারায়। যদি সে আল্লাহর প্রিয় বান্দা হয়, তাহলে ফেরেশতারা আসে নূরের মতো সুন্দর মুখ নিয়ে আর বলে, হে শান্ত আত্মা, বের হয়ে আসো তোমার প্রভুর দিকে, যিনি তোমার প্রতি সন্তুষ্ট। এই মুহূর্তে মানুষের চোখের সামনে এই দুনিয়ার সব জিনিস ধীরে ধীরে ঝাপসা হতে শুরু করে। তারপর হঠাৎ এক আলো দেখা যায়, যেন আকাশের গভীর থেকে এক দরজা খুলে গেল। এই 3 সেকেন্ডেই মানুষ এমন কিছু দেখে যা জীবিত অবস্থায় কখনো দেখা যায় না। হাদিসে বলা হয়েছে, যখন আত্মা গলা পর্যন্ত পৌঁছে যায়, তখন ফেরেশতারা দাঁড়িয়ে থাকে আর তারা বলে, এই আত্মা কোথায় যাবে? যখন আত্মা বুক থেকে উঠে মুখে আসে, মানুষ তখন আশেপাশে সব কিছু শুনতে পারে, কিন্তু কিছুই বলতে পারে না। চোখ খোলা থাকে, মন সচেতন থাকে, কিন্তু শরীর কাজ করা বন্ধ করে দেয়। ঠিক তখনই সে দেখতে পায় তার সামনে দুই ফেরেশতা দাঁড়িয়ে আছে, একজনের হাতে সাদা কাপড় আর অন্যজনের হাতে কালো কাপড়। যদি সে সৎকর্মে ভরা মানুষ হয়, তাহলে ফেরেশতারা বলে, তুমি সেই আত্মা যার জন্য জান্নাত সাজানো হয়েছে। আর তখন সে দেখে দূরে জান্নাতের এক আলো, যেখান থেকে শান্তির সুবাস আসছে। আর যদি সে পাপী হয়, তাহলে সে দেখে অন্ধকার এক গহ্বর, যেখান থেকে ধোঁয়া আর আগুনের গন্ধ বের হয়। এটাই সেই মুহূর্ত যখন মানুষ বুঝে যায় তার শেষটা কেমন হতে যাচ্ছে। তুমি কি জানো মৃত মানুষের চোখ খোলা থাকে কেন? কারণ যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায়, তখন সে সেই ফেরেশতাদের দেখতে পায় যারা তাকে নিতে এসেছে। কিন্তু মুখ বন্ধ করার আগেই আত্মা চলে যায়। চোখ তখনও সেই দিকে তাকিয়ে থাকে যেদিকে ফেরেশতারা নিয়ে যাচ্ছিল।
এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ মারা যায় তখন তার চোখ বন্ধ করে দাও, কারণ তার দৃষ্টি আত্মাকে অনুসরণ করে। এই মুহূর্তে মানুষ অনুভব করে যেন শরীরের ভেতর থেকে কিছু টেনে বের করে নেওয়া হচ্ছে, যেমন কাঁটা গাছকে ভেজা কাপড়ে টেনে তোলা হয়। সৎ মানুষের জন্য এটা হয় মিষ্টি নিঃশ্বাসের মতো, আর পাপীর জন্য হয় অসহ্য কষ্টের মতো। এই মুহূর্তে সে চায় আর একটু সময় পেতে, আর একটা সুযোগ পেতে, কিন্তু সময় তখন শেষ। মৃত্যুর 3 সেকেন্ড পরেই মানুষের আত্মা আলাদা এক পথে রওনা হয়। ফেরেশতারা তাকে নিয়ে যায় আসমানের দিকে। যদি সে নেককার হয় তাহলে দরজাগুলো খুলে দেয়া হয়, আর ফেরেশতারা বলে, কত সুন্দর এই আত্মা। আর যদি সে বদকার হয়, দরজাগুলো বন্ধ করে দেয়া হয়, আর ফেরেশতারা বলে, ফিরে যাও নিচে, তোমার জায়গা দোজখ। যখন পরিবার কাঁদছে, তারা জানে না মৃত মানুষ তখনও তাদের দেখছে। হাদিসে আছে, মৃত মানুষ তার দাফনের সময় তার আত্মীয়দের পদধ্বনি পর্যন্ত শোনে, কিন্তু তখন সে আর কিছু বলতে পারে না। সে শুধু বুঝে যায় এ দুনিয়া ছিল অস্থায়ী, আসল জীবন এখন শুরু হল। বন্ধু, একদিন এই 3 সেকেন্ড আমাদেরও আসবে। আমরা কেউই জানি না সেটা কবে, কোথায়, কিভাবে হবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, সেই সময় কোনো অর্থ, নাম, ক্ষমতা কিছুই কাজ দেবে না। তখন শুধু আমাদের আমলই কথা বলবে। তাই আজ থেকেই শুরু করি ভালো কাজ, নামাজ, দোয়া, আল্লাহর স্মরণ। কারণ মৃত্যুর 3 সেকেন্ড আগে যে মানুষ আল্লাহকে মনে রাখে তার জন্য কবরও হয় শান্তির বাগান। একদিন আমরা সবাই সেই 3 সেকেন্ডের মুখোমুখি হব। তাই আজ থেকেই নিজের আত্মাকে প্রস্তুত করো, কারণ সেই সময় ফিরে আসার কোনো পথ থাকবে না।